আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি। আজকে আপনাদের সামনে একটা রেসিপি তৈরি করবো, সেটা হচ্ছে আমি কিছুটা কি বলে এটাকে আমি নিজে জানি না, ওটাই বানাবো। আর এটা এটা বানানোর জন্য আমি কিছুটা ময়দা নিয়েছি আর দিয়েছি, এর মধ্যে আমি দিয়েছি নুন, পরিমাণ মতো কালো জিরা, আর দিয়েছি অল্প পরিমাণ সয়াবিন তেল। আর এটাকে আমি রুটি শেপে বেলে নিচ্ছিলাম, আর মাঝখান দিয়ে আমি ফালি করে নিচ্ছি। আমি চার বাজে ফালি করে নেব, তারপরে টুকরো টুকরো করে আবারও পিস পিস করে নেব। আর এগুলো আমি কি বলে ওইটাই জানি না, কিন্তু আমি ইউটিউবে দেখলাম তাই খেতে ইচ্ছে করছিলো। আর এটা বানানো একদম ইজি ছিল, তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। এটা বিকেলের নাস্তা হিসেবে কিন্তু অনেকটাই মজা হয়। আর এদিকে দেখেন আমার মেয়েও আমার সাথে কী করতেছে, ও এখান থেকে ছিঁড়ে ফেলতেছে, ওখান থেকে ছিঁড়ে ফেলতেছে। আমি এক হাতে ভিডিও করছি, অন্যদিকে বানাচ্ছি, তাই তেমন একটা শেপ ভালো আসতেছিল না। তারপর যখন আমি দুই হাতে বানাচ্ছিলাম ওগুলো কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে, আমার এগুলো কিন্তু ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছিলো, ওরকম টাইপের হয়ে যাচ্ছিলো। আর এদিকে আমি কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়েছি, কারণ বেশি তেল দিলে এগুলো ভাজা পোড়ার তেল, আবার ওর বাবা খেতে চায় না, তাই অল্প তেল দিয়েছি। অল্প তেলের মধ্যে এগুলো ভেজে নেবো। আর অল্প আছে আমি ভাজবো, এগুলো বেশি আঁচ দিলে আবার পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। যেহেতু দুই তিনটা বলা দেওয়া হয়েছে, তার জন্য আমি অল্প আঁচ দিয়ে তেলটা গরম করে নিই। তেলটা গরম করে তারপর আমি এগুলো দিলাম। অল্প তেল গরম হয়েছে এর মধ্যে দিয়েছি, কারণ বেশি গরম হয়ে গেলে আবার এগুলো পুড়ে যাবে, তাই আমি অল্প গরমের মধ্যে দিয়ে দিলাম। আর এগুলো আমি নেড়ে ছেড়ে এরকম টাইপের ভেজে নিয়েছি। এগুলো কিন্তু খেতে মাসালা অনেকটাই মজা হয়েছিল। আজকে আমার মেয়ে কিন্তু খেলা করতেছে, ও কিন্তু ভিডিও দেখতে সময় আজকে বিরক্ত করবে ভেবেছিলাম, বিরক্ত করবে না। আর এদিকে আমি আমার মেয়ে এগুলো খাবো, আর ওর বাবার জন্য কিছুটা রাখবো, ওর বাবার জন্য রাখতে ভুলে গেছিলাম। আর এগুলো কিন্তু ভীষণ খাস্তা হয়েছে, দেখতেই হয়তো বা বুঝতে পারছেন। আর কালো জিরা দেওয়ার কারণে কিন্তু এটা অনেকটাই মজা হয়েছে, একদম পারফেক্টভাবে দোকানের মতো কিন্তু হয়েছে। কিন্তু আরেকটু তেল দিলে আরেকটু বেশি মজা হতো। আর ওর বাবার জন্য আমি এগুলো রেখেছি, অল্প চার পিস করে রেখেছি, কারণ সে খাবে না। আর আমার মেয়েটা দেখেন ভীষণ বিরক্ত করতেছে, ভিডিওটা এডিট করতে দিচ্ছে না। আর আজকে ভিডিওটা পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।